আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে বটি কাবাব। আর এইখানে আমি চারশো গ্রাম পরিমাণ এভাবে মাংসগুলো কেটে নিয়েছি, সবগুলো টুকরো যেন সমান হয় এরকম করে। এখন এখানে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ সিরকা। যদি টক দই থাকে আপনারা চাইলে এখানে দুই টেবিল চামচ টক দই দিতে পারবেন। আর দিয়ে দিব খোসা সহ পেঁপে বাটা এক টেবিল চামচ। এখন প্রথমে ভালো করে মেখে নিব। প্রথমে যদি পেঁপে দিয়ে এভাবে মেখে নেন তাহলে মাংসের ভিতরে পেঁপে ভালোভাবে ঢুকবে আর তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিব দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী কমিয়ে বাড়িয়েও দিতে পারবেন। দেড় চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, আর দিব দুই টেবিল চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ সরিষার তেল, আর দিব হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। এটা অপশনাল, কেউ যদি দিতে না চান না দিলেও হবে। তো এখন সব কিছু ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নেওয়া যাবে মাংসটা সফট হবে আর ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধও হবে। একদম ঘরোয়া মশলায় কাবাব তৈরি করে দেখাবো, খেতেও হবে অসাধারণ। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আমি ভালো করে মেখে নিয়েছি। এখন ঢেকে দিব আর ম্যারিনেট করে রেখে দিব তিন থেকে চার ঘন্টা। যত বেশিক্ষণ ম্যারিনেট করে রেখে দিবেন ততটাই সফট হবে আর রান্না করার সময় মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো ফিরে আসবো তিন থেকে চার ঘন্টা পর। ফিরে আসলাম চার ঘন্টা পর। এখন কাবাবগুলো আমি গেঁথে নিব। আর এর জন্য এখানে আমি শাসলিকের কাঠি নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কাঠিগুলো আমি দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে দিলে ভালো হবে, ভাজার সময় আর পুড়ে যাওয়ার ভয় থাকবে না। তো একটা একটা করে নিয়ে এখন আমি গেঁথে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি গেঁথে নিচ্ছি। এই তো আমি গেঁথে নিয়েছি। তো এভাবে করে সবগুলো কাঠি তৈরি করে তারপর চলে যাব ভাজতে। এখন কাবাবগুলো আমি ভেজে নিব। এর জন্য প্যানটা গরম হলে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিব। আপনারা চাইলে সরিষার তেলেও ভেজে নিতে পারেন। তো এখন একটা একটা করে কাবাব দিয়ে দিব।
সবগুলো কাবাবের কাঠিগুলো আমি দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ অপেক্ষা করব। এক পাশটা যখন হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। এখন কাবাবগুলো আমি উল্টিয়ে দিব। এটা দেখতে পাচ্ছেন, যখন এরকম কালার আসবে তখন উল্টিয়ে দিতে হবে। তো উল্টিয়ে দিয়েছি। কাঠি গেঁথে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম মশলা একটু থেকে যাবে। তো এই মশলাগুলো একটু ব্রাশের সাহায্যে উল্টিয়ে দেওয়ার পর এই পাশে এভাবে দিয়ে দিবেন, এতে করে কাবাবটা খেতে বেশি টেস্টি হয়। তো এভাবে উপরে ব্রাশের সাহায্যে দিয়ে দিবেন। যদি ব্রাশ না থাকে তাহলে চাইলে চামচের সাহায্যেও এভাবে দিতে পারেন। তো আবারও কিছুক্ষণ অপেক্ষা করব ওই এক পাশটা হয়ে যাওয়ার জন্য, তারপর আবারও উল্টিয়ে দিতে হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কাবাবগুলো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ভালোভাবে হয়ে এসেছে। আর আমি চেক করেছি মাংস একদম সফট হয়েছে ভালোভাবে। ভাজার সময় দেখবেন সাইড দিয়ে যে বাড়তি মশলাগুলো যে দিয়েছি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, তো এরকম পোড়া পোড়া হবে। আর এই মাংসগুলো আমি এইভাবে আর এই মশলাগুলো আমি এইভাবে উপরে দিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ করে খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। স্পেশাল কোনো মশলা ছাড়া এরকম সহজ বটি কাবাব তৈরি করা যায় ভাবাই যায় না। আমি খেয়ে তো অবাক, এতটাই মজা হয়েছে। এই প্রথম আমি বটি কাবাব তৈরি করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের বলবো বাসায় একবার হলেও এই কাবাবটা তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। তো এখন আমি কাবাবগুলো চুলা থেকে নামিয়ে নিব। আর কাবাবগুলো আমি চারদিকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভেঙে গিয়েছে, তার মানে কতটা ভালোভাবে সফট হয়ে সিদ্ধ হয়েছে। তো রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।